নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতের সিজনে খুব সুন্দর সুন্দর শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে ফুলকপিটা কিন্তু অন্যতম একটা সবজি, যেটা কিনা বড়দের পাশাপাশি ছোটরাও পছন্দ করে থাকে। আর সেই ফুলকপির মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। রেসিপিটা বানানোর আগে আমি লবণ আর হলুদ মেখে নিচ্ছি, তারপর ভেজে নেব। লবণ হলুদ মেখে নিয়েছি, এখন ভাজার পালা। ফুলকপি ভাজার জন্য চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেল, গরম তেলে দিয়ে দিলাম ফুলকপিগুলো। সামান্য কালার আসার পর এখন আমি ভাজা বন্ধ করে দিলাম। এখন সব তুলে নেব। আজকের ফুলকপি রান্না করব আমি মাছ দিয়ে, তাই এখানে কয়েক পিস চৈক্কা মাছ আমি লবণ হলুদ মেখে রেখেছি। ফুলকপি ভাজার তেলে মাছগুলো ভেজে নেব। দুনোটা সাইড আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিলাম। এখন মাছগুলো তেল থেকে তুলে নেব। রান্নাটা বসানোর আগে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা বাটি নিলাম। বাটিতে নিয়েছি কিছুটা পরিমাণ মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিলাম আমি হলুদ। তারপর দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর স্বাদ মতন লবণ। তারপর দিলাম রসুন বাটা। তারপর দিলাম আদা বাটা। এখন সামান্য পানি দিয়ে মশলা আমি ভালো করে নেড়েচেড়ে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। রান্না করার আগে মশলা এভাবে আগে থেকে ভিজিয়ে নিলে রান্নার স্বাদ কিন্তু অনেক ভালো আসে। আগেকার দিনে যেভাবে বাটা মশলা দিয়ে রান্না করা হতো, প্রায় কাছাকাছি অনেকটা স্বাদ চলে আসবে এইগুলো এরকম আগে থেকে রেডি করে রাখলে। আপনারা তো সবাই জানেন বাটা মশলার স্বাদ আসলেই অনেক মজার, সেরকম কিছুটা কাছাকাছি অবশ্যই আসবে। তাই আমি এভাবে আগে থেকে এই পেস্টটা বানিয়ে নিলাম। রেডি হয়ে গেল। এখন রান্নাটা বসানোর পালা। রান্নাটা করব আমি মাছ ভাজার তেলে, তাই মাছ ভাজার তেল থেকে কিছুটা পরিমাণ তেল আমি রান্নার জন্য বসিয়ে দিলাম।
আমি তো মাছ ভাজা তেলে রান্নাটা বসালাম। আপনাদের যদি এভাবে ভালো না লাগে, তাহলে নতুন করে আবার তেল দিয়ে রান্নাটা বসাতে পারেন। আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি লাল করে কিন্তু ভাজবো না। সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে। এখন দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা মশলাটা। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নেড়ে চেড়ে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে, তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালো করে কষানোর উপর। তাই সুন্দর করে কষানোটা করতে হবে। সুন্দর ঘ্রাণ, সুন্দর কালার, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালো করে কষিয়ে নেওয়ার পর। ভালো করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু উপরে ভেসে আসলো, এতেই বোঝা যাচ্ছে কষানোটা ভালোভাবে করে নিলাম। এখন দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষাতে হবে না, কারণ আমি ফুলকপি আগে থেকে ভেজে নিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেব মাছগুলো। আপনারা যদি ফুলকপিটা কাঁচা রান্না করেন, তাহলে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখন মাছটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমার মনে হয় আর একটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম। এখন হালকা করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি রান্না করে নিলাম। অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে আসলো ফুলকপি। এখন দিয়ে দেব আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। তারপর দিয়ে দেব টমেটো। টমেটো আর কাঁচামরিচ আপনারা চাইলে আগেও দিতে পারেন।
আমি টমেটো এইরকম আস্ত রাখবো বলেই পরে দিলাম। আপনারা যদি সিদ্ধ করে একদম গলিয়ে ভেঙে ফেলতে চান, তাহলে শুরুতে দিয়ে দিতে পারেন টমেটো। কাঁচামরিচটাও দিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, হালকা ঝাল বের হবে, সেজন্য এখন দিলাম। এখন আবারও ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ফিরে আসবো কিছুক্ষণ পর। এই যে বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এখন কিছুটা ধনেপাতা কুচি উপরে ছড়িয়ে দিলাম। তারপর চুলাটা একদম ছোট করে দিয়ে 2-4 মিনিট আমি বসিয়ে রাখবো। ঢেকে দিলাম 2-4 মিনিটের জন্য। চুলাটা একদম ছোট করে দেব। এই যে বন্ধুরা, একদম রেডি আমার আজকের মজাদার ফুলকপির তরকারি। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।